What a moment for test cricket. Bangladesh cricket ইতিহাসে আজকে সর্বোচ্চ বিজয়, এটা বললে ভুল হবে না, কারণ টেস্ট ক্রিকেট সর্বোচ্চ মর্যাদার জায়গা, প্রমাণের জায়গা। পাকিস্তানের সাথে দুই জয়ে বাংলাদেশ আজকে চতুর্থ নাম্বারে অবস্থান করছে টেস্ট র্যাঙ্কিংয়ে। অসাধারণ, অকল্পনীয়, হোয়াইট ওয়াশ, বাংলা ওয়াশ, অবিস্মরণীয়, কোনো ভাষাতেই যেন বর্ণনা করা যায় না আজকের এই জয়। ছাত্রছাত্রী ভাই বোনেরা যেটা শুরু করেছিলেন, সাধারণ মানুষ একত্রিত হয়ে অসম্ভবকে সম্ভবে সাধন করেছে। আমার মনে হয় তারই ধারাবাহিকতায় আজকের এই অপ্রতিরোধ্য দেশের বাহিরের মাটিতে টেস্ট সিরিজ জয়, এটাই মোমেন্টাম, এটাই অসম্ভবকে সম্ভব করার শক্তি। কথায় আছে, আগের হাল যেদিকে যায় পিছের হালও সেদিকে যায়। দেখবেন যে পরিবারের ছাত্রছাত্রীরা ভালো করে সেই পরিবারের ছোটরা বা তার পরিবারের অন্য সদস্যরাও আরও অনেক ভালো করে। তাই আমরা প্রত্যেকেই নিজের প্রতিভাকে জাগ্রত করি। সত্যিই আপনি ভাবতেও পারছেন না আপনার মধ্যে কত কিছু করার শক্তি লুকিয়ে আছে। আপনি যেটা করতে ভালোবাসেন বা যে কাজটি করতে ইচ্ছুক এবং যে কাজটি করতে ভালো মনে হয় সেটা এখনই শুরু করুন এবং নিয়মিত করতে থাকুন। দেখবেন একদিন সব কিছু সহজ হয়ে গেছে। আমাদের সন্তানেরা অসম্ভবকে জয় করতে পারে, শুধু তাদেরকে পথ দেখান। আর যেটা করতে ভালোবাসে তাকে সেটা করতে দিন, দেখবেন সে একদিন হবে বিশ্ব নাগরিক। যেটা আমরা কোনোদিন কল্পনাও করতে পারিনি সেটাই করবে তারা। পথ দেখাই আজ থেকেই আমাদের সন্তানের সুপ্ত প্রতিভাকে জাগ্রত করতে এবং পথ দেখাই ভয়কে জয় করতে। Thanks for watching.